আচ্ছা, আর একটা কথা, আজকে কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে, শিলাবৃষ্টির সতর্কতাও দেওয়া হয়েছে।
যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে কালবৈশাখী, জারি হলুদ সতর্কতা। তোলপাড় করা আবহাওয়ার আপডেট জানাবো বিস্তারিত খবরে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। হলুদ এবং কমলা সতর্কতায় ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তরের পাঁচ জেলায়। যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে কালবৈশাখীর ঝড়। টানা বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। বজ্রবিদ্যুৎ সহ ঝমঝমিয়ে বৃষ্টি পাহাড় থেকে সমতল জুড়ে। ইতিমধ্যে পাহাড় থেকে সমতল জুড়ে বৃষ্টির জেরে কমল তাপমাত্রা, স্বস্তিতে উত্তরবঙ্গবাসী। চলতি সপ্তাহে কালবৈশাখীর সম্ভাবনা। গতকাল পর্যন্ত বিহারে কড়া বজ্রবিদ্যুৎপাতে প্রায় আশি জনের মৃত্যু ঘটেছে। শনিবার সকাল থেকেই ঘন কালো মেঘে ঢাকা ছিল আকাশ, সেই সঙ্গে হালকা রোদের ঝলকানি। গতকাল থেকেই বজ্রবিদ্যুৎ সঙ্গে বৃষ্টি শুরু হয়েছিল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচ জেলাতে। চলতি সপ্তাহে বৃষ্টির পরেই উত্তরের আবহাওয়ার বিরাট পরিবর্তন। প্রবল বৃষ্টির জেরে জারি রয়েছে কমলা এবং হলুদ সতর্কতা। যে কোনো মুহূর্তে আসবে ঝড় বৃষ্টি। আইএমডি এর অনুযায়ী আগামী চার পাঁচ দিনে উত্তরের পাহাড় থেকে সমতল প্রত্যেক জেলা থেকেই ধেয়ে আসবে ঝড় বৃষ্টির। হাঁসফাঁস গরমে বৃষ্টি যেন অনেকটাই স্বস্তি এনে দিয়েছে উত্তরবঙ্গবাসীর মনে। হাওয়া অফিস পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন উত্তরের উঁচু পার্বত্য এলাকার পাশাপাশি সমতলেও ঝমঝমিয়ে বৃষ্টি চলবে। এরই মাঝে চলতি সপ্তাহে যে কোনো মুহূর্তে উত্তরে আছড়ে পড়তে পারে কালবৈশাখী ঝড়। এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবরটি জানতে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকার আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানিয়ে দিন।